দায়িত্ব ওখান থেকে বেঁচে থাকা, মাথায় ধরুক বা না ধরুক, ওর সাথে জড়িত হলে আপনি ক্ষতিগ্রস্ত হবেনই হবেন, আপনার উপকার সেখানে নাই, ঠিক কিনা? তাহলে এখান থেকে আমাদের বাঁচা লাগবে কিনা? কি হয়েছে ভাই?
একটা ছাত্র মারা গেছে তো মাদ্রাসা, দেলোয়ার নাম, মাদ্রাসা ছাত্র, হ্যাঁ, মা মারা গেছে,
কি মারা গেছে? ওর মা মারা গেছে। আহা, আমাদের মাদ্রাসার ছাত্র দেলোয়ার, তার আম্মা ইন্তেকাল করছে।
দেলোয়ার নাম, মাদ্রাসার ছাত্র।
বাবা তুমি যেখানে থাকো তাড়াতাড়ি করে হুজুরদের সাথে যোগাযোগ করো, আল্লাহ তার মাকে মাফ করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন।
বুঝতে আছে তো এখানে, বুঝতে আছে,
হ্যাঁ হ্যাঁ, দেলোয়ার কোন ক্লাসে পড়ে? আচ্ছা ওকে,
মাদ্রাসায় পড়ে।
ঠিক আছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যাঁ, মনটা খারাপ হয়ে গেল, আহারে। আল্লাহ কবুল করুক, আল্লাহ তাকে ভালো রাখুক, বলেন আল্লাহুম্মা আমিন। বলবো আরেকটু বলবো বলবো সর্বশেষ পয়েন্ট বলবো এখন। কোরআনুল কারীম আপনাকে আমাকে কি দেয়? কোরআনের মাহফিল, কোরআনের মাদ্রাসার মাহফিল। ভাই আপনাদের ঠাকুরগাঁয়ের লোক, এদিককার লোক, আমি শুনছি তো, আমি যতটুকু আর শুনি ততটুকু তো আমরা জানি। এখানকার লোক একটু কিচ্ছা গল্প এগুলো একটু বেশি টানে, তাই না ভাই? আমি এগুলো কিন্তু জানি না ভাই, আমি যা বলতেছি আয়াত টু আয়াত, বাস। আপনাদের কাছে আপনাদের ভালো লাগবে যাদের থাকবেন তারা, ভালো লাগবে না যাদের যাবেন তারা। কিন্তু আমরা এই ট্রেন্ড চালু করতে চাই, গল্প কিচ্ছার দিন শেষ, কোরআনের বাংলাদেশ, ঠিক তো? হাসি তামাশা মস্করা ফাজলামির স্টেজে কৌতুক যাত্রা পালার দিন শেষ, আল কোরআন টু কোরআনের বাংলাদেশ, ঠিক তো? স্টেজে কোনো জোকারি চলবে না, স্টেজে কোনো ফাজলামি চলবে না, স্টেজে আসার পরে তামাশা মস্কারা এইগুলা চলবে না, কোরআন টু কোরআন বলতে হবে, ঠিক না? বক্তাকেও সাইজ করে আসতে হবে, শ্রোতাকেও উপযুক্ত শ্রোতা হতে হবে, ঠিক না? পাঁচ নম্বর, গভীর মনোযোগ দেন, একটি হৃদয়টা খুলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন আয়াতে কারিমার মধ্যে? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। ও দুনিয়ার মানুষ, গভীর মনোযোগে বোঝো, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য যে কোরআন দিলাম, আল্লাহ ডাক দিয়েছেন ইয়া আইয়ুহান নাস। বলেন কি বলছেন? নাচ মানে কি? নাচো নাকি? নাচ মানে কি? নাচের আরেকটা আরবি কে বলতে পারবেন? ইনসান। ধন্যবাদ। ইনসান দুইটা ধাতু থেকে আসছে, একটা হচ্ছে হামজা নুন সিন উনাসুন, আরেকটা আসছে নিসিয়ানুন। মুফাসসিরিনে কেরাম বলছেন যখন উনাসুন থেকে আসে তখন এর অর্থ হয় দুনিয়ার মানুষ হচ্ছে ভালোবাসায় ভরা। সুবহানাল্লাহ।
মানুষের থেকে ভালোবাসা কেউ দিতে পারবে না, মানুষের হৃদয়টা ভালোবাসায় ভরা। এইটা উনাসুন আল্লাহ ডাক দিছেন যে আমার ভালোবাসায় ভরা আদরের সৃষ্টি। কারণ আল্লাহ দুনিয়ায় যত সৃষ্টি করেছেন, ইজা আরাদা শাইআ আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, কুন বললেই হয়, ফায়াকুন হয়ে যায়। কিন্তু আল্লাহ আদম আলাইহিস সালামকে এইভাবে সৃষ্টি করেন নাই, তাকে নিজের হাত দিয়া একশো বিশ বছর জান্নাতের মধ্যে বানাইছেন। সুবহানাল্লাহ। আরেকটা হচ্ছে নিসিয়ানুন। নিসিয়ানুন যদি হয়, নিসিয়ান মানে ওই মানুষগুলা ভুলো মনা। কি ভুলো মনা মানুষ কি ভুলো মনা কিনা? বউরে বলছে আমি এখন অফিসে যাব, চশমা খুঁজে পাই না, তাড়াতাড়ি চশমাটা দাও। স্বামী স্ত্রী দুইজন মিলে চশমা খুঁজতেছে। অনেকক্ষণ খোঁজার পরে স্ত্রী স্বামীর দিকে তাকায়, ফিক করে হাসি দিয়েছে। কয় আমি চশমা খুঁজে পাই না আর তুমি হাসো কেন? কয় হাসবো না তো কি করব, কপালে তাকাও। কপালে হাত দিয়ে দেখে দুইজন মিলে এতক্ষণ খোঁজে, কিন্তু চোখের তুলে তুলে এই জায়গায় তুলে রাখছে, খবর নাই। হয় কি না? মানুষ ভুলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার ভুলো মনা, ও আমার ভালোবাসা ভরা সৃষ্টি, আমি রাব্বুল আলামিন বড় আদর করে তোকে বললাম, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর।